কমিশনের রিপোর্টে আরও কিছু বলা হয়েছে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ডে কিছু কিছু বিষয়কে বাস্তবায়ন করতে হবে। সেই জায়গায় আমাদের আপত্তি রয়েছে যে যদি এই সংস্কার কমিশনে ইসলামিক স্কলার, পাশাপাশি সংবিধান বিশেষজ্ঞ এবং যারা সাধারণ নাগরিক রয়েছেন তাদের রিপ্রেজেন্টেশন না নিয়ে, তাদের মতামত না থাকার প্রেক্ষিতেই কিন্তু এই সমস্যাগুলোর উৎপত্তি হয়েছে। এরকম আরও বেশ কিছু অনুচ্ছেদ এখানে রয়েছে। নারীদেরকে এখানে সেক্স ওয়ার্কার হিসেবে চিহ্নিত করে এইটাকে পেশা হিসেবে তুলে ধরার জন্য এই কমিশনে সুপারিশ করেছেন, যেটা নারীদের প্রতি অসম্মান করা হয়েছে। আমরা মনে করি একটা নারী সংস্কার কমিশন নারীদেরকে এইভাবে কিভাবে অসম্মান করতে পারেন, সেই বিষয়গুলোকে সেটেল করার জন্য আমাদের সমাজে যারা ও উচ্চ পর্যায়ে রয়েছেন, যারা বিশেষজ্ঞ রয়েছেন, তাদেরকে এই রিফর্ম কমিটিতে নিয়ে আসতে হবে এবং যে সকল বিষয় সংবিধান এবং কোরআনিক আইন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক রয়েছেন সেই বিষয়গুলোকে স্টে রাখার জন্য আমরা রিট পিটিশনে আবেদন করেছি। আমরা এই রিট পিটিশনটা দায়ের করেছি। আশা করছি আমরা আগামী কিছুদিনের মধ্যে বা আমরা চেষ্টা করব আগামীকালের মধ্যেই যেন এই জাতীয় গুরুত্বপূর্ণ রিট পিটিশনটা যেন শুনানি করা হয়। আমরা এই রিট পিটিশনটি জমা দিয়েছি অনারেবল ম্যাডাম জাস্টিস ফাতেমা নজিব এবং অনারেবল জাস্টিস।